নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুরা রেসিপিতে লাইক দিয়ে দেখাটা শুরু করো আর শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে বানালাম। চলো তাহলে এবার দেখো, আমি এখানে বেশ কিছুটা পুঁই ডাঁটা নিয়ে নিয়েছি। পুঁই ডাঁটাটা বেশ মোটা আর বেশ নরম। এইভাবে পুঁই ডাঁটার সাথে আমি দিয়ে দেবো আর দুটো মিডিয়াম সাইজের আলু। বেশি বড় হলে একটা হলেই হবে, না হলে ছোট হলে এইভাবে দুটো দেব। যেহেতু ডাঁটাটা অনেকটাই আছে তাই দুটো আলু দেব। এবার আমি আলু আর ডাঁটাটাকে কেটে নিই। চলো আমি কিভাবে ডাঁটাটা কাটি আর আলুটা কাটি সেটা কিন্তু তোমরা আমার সাথে থেকো, থেকে দেখো। দেখো আমি ডাঁটা আর আলু কেটে নিয়েছি। এইভাবে ডাঁটা আলুটা একসাথে কেটেছি। এবার এটা ধুয়ে নেব। ধোয়ার পর আমি আলাদা করে নেবো ডাঁটা আর আলুকে। চলো তাহলে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো ধুয়ে নিয়েছি। আর এই মোটা মোটা ডাঁটাগুলোর মাঝখান থেকে আমি এইভাবে বঁটিতে কেটে দিয়েছি, যাতে ভেতরটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর লবণ তেল মশলাটাও ভেতরে ঢুকবে। আর এতে দেওয়ার জন্যে আলুগুলো দেখো বেশ বড় বড় করে কেটেছি। এই রেসিপিটার জন্যে আলুটা একটু বড় কাটলে তাহলেই বেশ দেখতেও ভালো হয়, খেতেও খুব সুন্দর হয়। এভাবে আলু আর ডাঁটাটা কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এবার চলো রান্নাটা শুরু করি। দেখো রান্নাটা শুরু করার জন্যে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলটা গরম হলেই তেলে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর ভালো করে উল্টে পাল্টে আলুগুলোকে একটু ভেজে নেব। বেশ ভালো করে আলুগুলোকে এদিক ওদিক উল্টে পাল্টে দেখে নেব, যাতে আলুর টুকরোগুলো যে করেছি তার সব দিক যেন ভালো করে ভাজা হয়। সব দিক যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো কেটে রাখা পুঁই ডাঁটাগুলো। সব পুঁই ডাঁটাগুলো একেবারেই দিয়ে দেবো। দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে এবার উল্টে পাল্টে পুঁই ডাঁটাটাকেও আলুর সাথে নাড়তে থাকবো। এতে করে বেশ পুঁই ডাঁটাটার গায়ে সব তেল লেগে যাবে আর ডাঁটাটা বেশ ভালো করে ভাজাও হয়ে যাবে। 3-4 মিনিট এভাবে নাড়ার পর ডাঁটাটাকে এবার ঢেকে দেবো।
ঢেকে দেওয়ার পর 2-3 মিনিট বাদে আবারও ঢাকনাটা সরিয়ে ডাঁটাটাকে একটু উল্টে পাল্টে নাড়তে থাকবো। ডাঁটাটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে এসেছে, তাই এবার ডাঁটা আর আলুটা নাবিয়ে নেব। এই ডাঁটার রেসিপিটাতে আলু ডাঁটা ভালো করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। এরপর কড়াতে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা আর দিচ্ছি একটুখানি গোটা জিরে। এবার 2 মিনিট জিরে আর লঙ্কাটাকে ভেজে নেব। তারপর এতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে একেবারে ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার ভালো করে ভাজতে শুরু করব। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো চা চামচের মাপে 1 চামচ গ্রেট করা রসুন। রসুনটা দেওয়ার পর পেঁয়াজের সাথে রসুনটাকেও আবারও ভাজতে শুরু করব। পেঁয়াজ আর রসুনটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো গ্রেট করা আদা 1 চামচ। দেওয়ার পর আদাটাকেও এবার ভালো করে ভাজতে শুরু করব। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। হলুদ লঙ্কাটা দেওয়ার পর আবারও একটু ভালো করে ভেজে নেব মশলাটাকে। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব অল্প একটুখানি চিনি। লবণ চিনিটা দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে আবারও মশলাটাকে নাড়তে শুরু করব। মশলাটা একটু শুকনো শুকনো মনে হচ্ছে। এবার এতে আমি অল্প একটুখানি জল দেব মশলাটাতে, একেবারে অল্প চা চামচের মাপে 2 চামচের মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর খুন্তি দিয়ে মশলাটাকে একটু নেড়ে দিয়ে গ্যাসটাকে একেবারে লো করে দিয়ে আর একটা মশলা রেডি করে নেব। তার জন্যে আমি নিয়ে নিলাম 1 চামচ গোটা জিরে আর এর সাথে দেবো 1 চামচ হলুদ সরিষা আর দেবো এতে হাফ চামচ কালো সরিষা। এরপর আমি এতে দিয়ে দেবো 1 চামচ চিনে বাদাম। এই মশলাটাকে এবার একসাথে করে নিয়ে আমি এটা শিলে বেটে নেব। চলো তাহলে শিলে বেটে নিয়ে ফিরে আসছি। দেখো মশলাটা একসাথে বেটে নিয়ে এবার কড়াইতে দিয়ে দিলাম, পুরোটা পরিষ্কার করে দিয়ে দিলাম। এবার এই মশলাটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে এটাকে এবার কষাতে থাকবো।
বেশ 3-4 মিনিট ধরে এই মশলাটাকে কষিয়ে নেব। যখন এর থেকে বেশ সুন্দর ভাজা গন্ধ বেরোবে তখন বুঝতে পারবো যে পুরো মশলাটা রেডি। এইভাবে মশলাটা যখন তেল ছেড়ে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো ভাজে রাখা আলু আর ডাঁটাগুলো। ভেজে রাখা আলু আর ডাঁটাগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে এবার মশলার সাথে উল্টে পাল্টে কিছুক্ষণ ধরে মশলা আর ডাঁটাটাকে কষিয়ে নেব। 3-4 মিনিটে মাঝে মাঝে গ্যাসটা একটু বাড়াবো আর লো করব মাঝে মাঝে। এইভাবে ভালো করে 3-4 মিনিট ধরে মশলার সাথে ডাঁটা আর আলুটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এবারেতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ডাঁটা আলু সেদ্ধ হবে সেই মতো দেখে জল দিয়ে দিতে হবে। দেওয়ার পর এবার এটা ঢেকে দেবো। 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি তরকারিটা বেশ ফুটছে। খুন্তি দিয়ে একবার এইভাবে মাঝখানে পুরো তরকারিটাকে নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর আবারও এটা ঢেকে দেবো, কারণ এখন ডাঁটা আলু সেদ্ধ হতে আর একটু সময় লাগবে। গ্যাসটাকে লো করে দিয়ে 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরাচ্ছি। দেখে নিচ্ছি এবার ডাঁটা আর আলু সেদ্ধ হয়েছে কি না। ডাঁটা আর আলু বেশ ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। আর বেশি ঝোলটা মারবো না, যখন এটা খাওয়া হবে তখন ঝোলটা আরও অনেকটা কমে যাবে। এইভাবে আমি এবার তরকারিটাকে দেখে নেওয়ার পর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে আমি এই জায়গাটা নিয়েছি, এই জায়গাটার মধ্যে রেখে দিচ্ছি তরকারিটা। বন্ধুরা, এইভাবে একবার পুঁই ডাঁটা আলু দিয়ে রেসিপিটা বানিয়ে দেখো, এটা খুব সুন্দর লাগে খেতে। যারা পুঁই ডাঁটা পছন্দ করে না তারাও বলবে দারুণ লেগেছে খেতে। তাই বন্ধুরা, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আর এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে সবাই পুঁই ডাঁটার ডালনার রেসিপিটা বানিয়ে খেতে পারে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু ভালোবাসা দিতে ভুলো না। আর যেসব বন্ধুরা লাইক দিতে ভুলে গেছো তারা লাইক দিয়ে দিও। আবার আমি অন্যদিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।